প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন একেবারে হেলে আছে ধানগুলো, দেখতে পাচ্ছেন চমৎকার লাগতেছে আমার। তবে ধানগুলো জায়গা জায়গায় এরকমভাবে শুয়ে শুয়ে পড়ার মতো অবস্থা। লাস্ট কয়েকদিন থেকে একটু ঝড়ো বাতাস বেশি হইতেছে। আজকেও আপনার খুব সকাল থেকে এত পরিমাণ ঝড়ো বৃষ্টি হয়েছে, একটু শিলাবৃষ্টিও পড়তে শুরু করেছিল। আল্লাহর রহমতে মোটামুটিভাবে ওইটা থেমে গেছে। তো এই যে আপনার ঝড়ো বাতাসের কারণে হালকা হালকা জায়গায় জায়গায় যে দেখতে পাচ্ছেন সামনে আমার ধানগুলো আপনার হেলে পড়ছে। তো এখন যে ধানটি আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার বিনা পঁচিশ। মাশাআল্লাহ এইবার এত সুন্দর উৎপাদন দেখা যাচ্ছে বিনা পঁচিশ, I can't believe. আপনাদেরকে দেখাই, দেখান ধানগুলো, ইয়া মাই গড, অসম্ভব, মানে চমৎকার লেভেলের একটা ধান যে আছে না, সেই চমৎকার লেভেলের ধান দেখা যাচ্ছে। দেখেন চমৎকার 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 ধান লাগতেছে। তো আপনাদেরকে বেশ কয়েকদিন থেকে আমার আপডেট দেওয়া হচ্ছে না, আসলে এত পরিমাণ চাপ যাচ্ছে, এত পরিমাণ ব্যস্ততা যাচ্ছে, একদম ভোর সকাল থেকে দেখা যায় যে এখন আমি যে কথা বলতেছি মানে শরীরে ময়লা টয়লা সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, পিছন থেকে শুধুমাত্র কথাটাই বলতেছি আর আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করতেছি। তো লাস্ট কয়েকদিন থেকে ভালো রকমেরই ব্যস্ততা যাচ্ছে, কারণ একটাই, সেটা হলো আপনার আমি ব্রিধান একশো আট গতকাল কেটেছি। তো ব্রিধান একশো আট কাটার পরে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই উৎপাদন কীরকম হলো। তো একটা কথা বলে রাখি, উৎপাদন আসলে ধান কাটার সাথে সাথে যে উৎপাদন বলা যাবে এটা কোনোভাবেই সম্ভব না। উৎপাদন জানতে হলে একটু সময় দিতে হবে আমাদেরকে। কারণ আপনাদেরকে যদি বলি, গতকালকে আমি ধান কেটেছি, সবেমাত্র ধানগুলো হারভেস্ট করছি কামলা দিয়ে, তো গতকালকে নিয়ে আসছি, মরাই করছি এবং আজকে শুকানোর চেষ্টা করতেছি। আকাশ এদিক দিয়ে খারাপ, খুবই খারাপ আকাশ, আকাশ একেবারেই খারাপ, আপনার মেঘাচ্ছন্ন, রোদ একেবারেই নাই। আজকেও আপনার ধান রোদে শুকানোর জন্য খুব চেষ্টা করতেছি, কিন্তু একবার ধান নেড়ে দেই, রোদ দেখে আবার দেখা যায় বৃষ্টি চলে আসে। আর অন্যদিকে আবার একবার যদি বৃষ্টি হয়ে যায় পরবর্তীতে মাটিও কিন্তু খুব সহজে কিন্তু শুকায় না, যার কারণে একবার যদি দিনের বেলা বৃষ্টি হয়ে যায় ওই দিনটাই মাটি যদি কড়া রোদ ওঠে তাহলে মোটামুটিভাবে একটু একটু ধানগুলো শুকানো সম্ভব হয়। তবে যদি বারবার যদি বৃষ্টি যদি তাড়া দেয় তাহলে কিন্তু ধান শুকানো কোনোভাবেই পসিবল না। তো এই যে দেখেন ধান কাটাই কাটা আবার মরাই করা, তারপর ধানগুলো শুকানো, অ্যান্ড then যখন আমরা ওইগুলো পরিমাপ করবো দেন আপনাদেরকে একটা রেজাল্ট দিতে পারবো যে কীরকম উৎপাদন হলো ব্রিধান একশো আট। তো একটু আপনাদেরকে টাচ দিয়ে রাখি, সেটা হলো ব্রিধান একশো আট মোটামুটিভাবে ভালো রকমেরই এবার উৎপাদন দেখা দিয়েছে আমার জমিতে।
আলহামদুলিল্লাহ আমি শতকে মন আশা করতেছি। এখন বাদবাকি দেখা যায় কীরকম উৎপাদন হয়। তবে আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিই, এখনও যারা ব্রি ধান একশো আট কর্তন করেন নাই অবশ্যই একটু দেরিতে কাটবেন। ধানগুলো পরিপূর্ণভাবে পাকার পরে পাকার পরে তারপর আপনারা কাটবেন এবং যখন একশো পার্সেন্ট পেকে যাবে, একশো পার্সেন্টের প্রয়োজনে আরও দুই একদিন ধরে রাখবেন জমিতেই, তারপরে আপনারা ধানগুলো কাটবেন, তাহলে আপনাদের উৎপাদন ভালো হবে এবং আপনাদের চিড়ার পরিমাণ কমবে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন ব্রি ধান একশো আট। তো যাই হোক, বিনা ধান পঁচিশ আমার একটু জায়গা জায়গায় পড়ে গেছে, যেমন এই যে আমার সামনে আরেকটু জায়গা দেখেন ধানগুলো পড়ে গেছে একেবারেই। তবে ধান বাকি যে জায়গাগুলো দাঁড়িয়ে আছে একদম চমৎকার লাগতেছে, এত সুন্দর ধান। আমি আসলে বিনা ধান পঁচিশের মধ্যে এবার এরকম যে হবে আমি চমকে গেছি, পুরাই পুরাই চমকে গেছে। দেখেন পুরা জমি একই রকম, একেবারে চমৎকার একটা ধান হয়েছে, চমৎকার আলহামদুলিল্লাহ। তো আরেকটা আপডেট আপনাদেরকে দেই, ব্রি ধান একশো আটের পাশাপাশি আমরা ব্রি ধান নব্বইও কর্তন করেছি, নব্বইও আলহামদুলিল্লাহ ভালো উৎপাদন হয়েছে। এবং পাশাপাশি আমরা রড মিনিকেট আজকে কর্তন করেছি। এই যে আমার পাশেই হচ্ছে রড মিনিকেটের জমি ছিল, এখনও এখন শুধুমাত্র নাড়া পড়ে আছে। তো এইগুলো হচ্ছে আমার রড মিনিকেটের জমি, এগুলো আজকে সবেমাত্র কর্তন হয়েছে, এগুলো এখনও মরাই কাজই করা হয় নাই। তো যাই হোক, সর্বশেষ আমাদের এই অবস্থা। এর পরবর্তীতে হয়তো আমরা এই যে বিনা ধান পঁচিশ কর্তন করব। বিনা ধান পঁচিশও মোটামুটিভাবে আপনার ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট পেকে গেছে, আর দশ পার্সেন্ট পাকলেই আমরা ইনশাল্লাহ এটা হারভেস্ট করে ফেলবো। এরপরে হয়তো আমাদের শিডিউল থাকবে ব্রি ধান একশো চারের মধ্যে। ব্রি ধান একশো চারও মোটামুটি হবে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো যাই হোক, শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে সংক্ষেপে একটু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই বোন রয়েছে তাদের কিন্তু অনেক ধরনের উপকার আসবে এই ধরনের তথ্যগুলো পেয়ে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।